এরকম একটা chickenmomo প্ল্যাটার কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। একদম সফট জুসি chickenmomo থাকবে, স্টিম মোমো এবং তার সাথে থাকবে সেজওয়ান মোমো, এবং বানানো একদম সহজ এবং কিছু সহজ ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করলে কিন্তু এরকম খুব সহজে চিকেন মোমোটা কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর খেতে হবে কিন্তু একদম স্ট্রিট ফুড চিকেনের মতনই, কোনো রকম আলাদাই করা যাবে না যে এটা বাড়িতে বানানো না স্ট্রিটের থেকে কেনা। তো চলুন আজকে আমরা মোমোটা বানানো স্টার্ট করি। মোমো বানানোর জন্য আমি এখানে প্রথমেই সবজিগুলোকে ভালো করে কেটে গুছিয়ে নেব। সবজি বলতে এখানে আমি এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, এগুলোকে খুব ভালো করে চপ করে নিয়েছি। আর তার পাশাপাশি হচ্ছে কিছু গাজর, একটু বাঁধাকপি, এগুলোকে আমি খুব ভালো করে চপ করে নিয়েছি। এই মশলাগুলো এবং আনাজপাতিগুলো একটু গুছিয়ে নিতে পারলে রান্না করাটা কিন্তু একেবারেই সহজ। এরপরে আমি এর সঙ্গে টমেটোর একটা চাটনি বানাবো। তার জন্য যে মোমোর যে স্পেশাল চাটনিটা, সেটার জন্য আমি এখানে কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি এবং টমেটোগুলোকে আমি একটু ফ্রাই প্যানের ওপর দিয়ে এমনি সেঁকে নেবো, কোনো তেল দিইনি, এমনি জাস্ট একটু সেঁকে নেবো। আর এখানে কিছু স্প্রিং অনিয়ন নিয়ে নিয়েছি, স্প্রিং অনিয়নগুলোকেও আমি খুব ভালো করে কুচিয়ে নেবো এবং স্প্রিং অনিয়নের গোড়ার দিকের অংশগুলো রেখে দিয়েছি, এগুলো স্যুপে দেবো। সমস্ত সবজি এভাবে কেটে গুছিয়ে নিতে পারলে কিন্তু রান্না করাটা একদম চটজলদি হয়ে যায়। এরপরে আমি বাঁধাকপিগুলোকে দেখুন এভাবে আস্তে আস্তে কেটে নিয়েছি। বাঁধাকপিগুলোকেও আমি চপ করে নেবো খুব ভালো করে। আমরা যখন পাহাড়ে বেড়াতে যাই তখন বলুন পাহাড়ের প্রতিটা বাঁকে বাঁকে এরকম মোমো নিয়ে বিক্রি করে যখন, তখন দেখে কতই না ভালো লাগে। আর সেই পরিবেশ আর সেইখানে মোমো খাওয়া সেটার একটা ফিলিংস তো আলাদাই। তবুও বাড়িতে যদি আমরা মোমোটাকে এরকমভাবে বানিয়ে নিতে পারি তাহলে বাড়িতে যদি ছোটো বাচ্চারা থাকে বা বড়রা, মোমো কিন্তু এখন সবাই ভীষণ ভালোবাসে। সমস্ত সবজিগুলোকে আমরা এরকমভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এখানে কিছু চিকেনের আমি সলিড পিস নিয়ে নিয়েছি এবং এটাকে কিন্তু আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। তবে আমি বলবো আপনারা বাজার থেকে একটু চপ করে নিয়ে আসবেন, কেননা ব্লেন্ডারে ব্লেন্ড করলেও কিন্তু এই চিকেনটা যখন মোমোতে দিয়ে বানানো হয়, মানে পুর দেওয়া হয়, তারপরে কিন্তু স্টিমে দেওয়ার পর একটু এক জায়গায় গুটিয়ে যাবেন, একটু শক্ত হয়ে যায়। তার থেকে আপনারা বাজার থেকে একটু চপ করে আনবেন, সেটা কিন্তু সেক্ষেত্রে চিকেনটা মোমোটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে। এবার এই চিকেন মোমোর জন্য আমি চিকেনের সাথে একটু পেঁয়াজ, আদা, রসুন এই কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু বাঁধাকপি, একটু গাজর দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। দিয়েছি একটু ভিনিগার, একটু সয়া সস, দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো এবং সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি এই পুরটাকে মেখে রেখে দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে কোনো লবণ দিইনি, কেননা ভিনিগার এবং সয়া সসে কিন্তু লবণ থাকে, পরে লাগলে লবণটা দেবো। এরপরে আমি ময়দা মেখে নিয়েছি, যে মোমোর যে প্রধান যে উপকরণটা সেটার জন্য আমি এখানে ময়দার মধ্যে অল্প একটু তেল দিয়েছি, দিয়ে খুব সামান্য একটু লবণ দিয়ে ময়দাটাকে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে মেখে নিয়েছি এবং একটা ভিজে কাপড় দিয়ে ময়দাটাকে রেখে দিয়েছি। এরপরে আমি এই টমেটোগুলোকে একটু ফ্রাই করে নেব।
এই টমেটো চাটনি বানানোর জন্য মোমোর কিন্তু এই স্পেশাল হলো টমেটো চাটনি। আর এদিকে আর একটা ওভেনে আমি বসিয়ে দিয়েছি মোমো স্যুপটা রেডি করতে। তার জন্য আমি একটা ছোট্ট কড়া নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। আপনারা যতটুকু স্যুপ খাবেন সেই হিসাবে দেবেন। আর এর মধ্যে চিকেনের সলিড পিসগুলো দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে আমি চিকেনটাকে প্রথমে সিদ্ধ করে নেব। এদিকে টমেটোগুলো ফ্রাই করা হয়ে গেছে। এরপরে টমেটোগুলোকে আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি। ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তার মধ্যে তেলটা গরম হলে আদা রসুন আর লঙ্কা যে চপ করে রেখেছিলাম সেই কুচানোটা দিয়ে দিয়েছি। একটু হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি যে বেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। এই টমেটোর পেস্টটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন এবং খুব সামান্য একটু টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি চিনি, একটু গোলমরিচের গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিয়েছি একটু রেড চিলি সস, আর দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার একটু ভালো কালারের জন্য। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে টমেটো চাটনিটা বানিয়ে নিয়েছি। এই টমেটো চাটনিটা কিন্তু খেতে অসাধারণ হয় এবং মোমোর সাথে কিন্তু এইটা টমেটো চাটনিটাই কিন্তু স্পেশাল। এর সাথে কোনো বাদামের চাটনি, নারকেলের চাটনি আমার মতে ভালো লাগে না, আপনারা চাইলে করতেই পারেন। চাটনিটা একেবারেই রেডি। এরপরে আমি মোমো যে স্যুপটা বানাবো তার জন্য আমি এরপরে এই সবজিগুলোকে রেডি করে নেবো। তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, দিয়ে দিয়েছি অল্প একটু পেঁয়াজ, আদা রসুনের কুচি, আর দিয়ে দিয়েছি এরপরে এর মধ্যে গাজর আর বাঁধাকপি যে কুচিয়ে রেখেছিলাম সেটা। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি আর খুব ভালো করে এটাকে ভেজে নেবো। সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন দুটো ডিম আমি ফেটিয়ে রেখেছি, এটা কিন্তু আমি স্যুপের মধ্যে দেবো। সবজিটা একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি, করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সয়া সস আর অল্প একটু ভিনিগার। সবজিটা একেবারেই রেডি হয়ে গেছে। এরপরে এর থেকে আমি অল্প একটু সবজি তুলে রেখেছি, সেটাকে আমি সেজওয়ান যখন মোমো বানাবো সেটাতে আমার লাগবে। এরপরে চিকেন স্যুপটা দেখুন, এদিকে চিকেনটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। চিকেনগুলোকে আমি একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি, একটু চিকেনটাকে হাত দিয়ে দিয়ে ছিঁড়ে দেবো। এরপরে এই চিকেন স্টকের মধ্যে আমি সমস্ত ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিয়েছি। যে স্প্রিং অনিয়নগুলো আমি কুচি করে রেখেছিলাম সেই স্প্রিং অনিয়নগুলোই দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে ভালো করে স্যুপটাকে একটু ফুটিয়ে নিয়েছি এবং এর মধ্যে এই সময় যে চিকেনের টুকরোগুলো ছিল সেই চিকেনের টুকরোগুলোও দিয়ে দিয়েছে। আর দেখুন এই যে ডিম দুটো ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম দুটো আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিয়েছি এবং অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু এই ডিমটা এক জায়গায় জমাট বেঁধে যাবে। আর নামানোর আগে অল্প একটু কর্নফ্লাওয়ারের স্লারি দিয়ে দিয়েছি হালকা একটু স্যুপটা ঘন হওয়ার জন্য। স্যুপটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এরপরে আমি মোমোগুলোকে গড়ে নেব। দেখুন মোমোর ডোটা কিন্তু একদম সফট হয়েছে।
খুব বেশি সফট হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, এরকমই হবে। তাহলে কিন্তু মোমোগুলো নরম হবে, খেতে ভালো লাগবে। এরপরে আমি ছোট ছোট লেচি করে নিয়েছি। আপনারা যেরকম সাইজের মোমো করতে চান সেই হিসাবে আপনারা লেচি করে নেবেন। আমি এখানে মিডিয়াম করেছি, তাও দেখলাম মোমোটা স্টিমে দেওয়ার পর কিন্তু বেশ বড় বড় হয়ে গেছিলো। তো আপনারা একটু ছোট ছোট বানাবেন, তাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি এবং লেচি কেটে নেওয়ার পর আমি সমস্ত মোমোগুলোকে আমি আস্তে প্রথমে আমি এই লেচিগুলো থেকে ছোট ছোট করে লুচি করে আগে গড়ে নিয়েছি। তারপরে আমি একে একে মোমোগুলোকে রেডি করেছি, তাতে কিন্তু কাজটা অনেক সহজ হবে। আজকের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এরপরে আমি কিচেন স্ল্যাবের ওপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়েছি এবং ছড়িয়ে আমি ছোট ছোট করে আমি লুচির আকারে আগে সমস্ত লেচিগুলোকে গড়ে নিয়েছি। জানেন তো, যারা খুব ভালো পিঠে পুলি গড়তে পারে তারা কিন্তু খুব ভালো মোমোও গড়তে পারবে আমার মতে। তার কারণ আমি কিন্তু খুব একটা এই বিষয়ে পোক্ত নই, তো আমি আমার মতো করে এই মোমোটাকে রেডি করেছি। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে শেপ দিয়ে দিয়ে মোমোগুলোকে গড়ে নেবেন। প্রথমে আমি লুচির মধ্যে একটু মোমো দিয়ে দিয়েছি, পুরটা দিয়ে দেখুন দুই পাশ থেকে মুখটা আটকে দিয়েছি, দিয়ে এবারে ছোট ছোট করে কুচি দিয়েছি। মোমোর র্যাপগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর করে দেবেন। আমি কিন্তু খুব একটা মোমোর র্যাপ ভালো করে করতে পারি না। এইভাবে আমি সমস্ত মোমোগুলোকে গড়ে নিয়েছি। আমি আরও একটা করে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি একটা লুচি নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে চারপাশ থেকে আমি একটুখানি জল দিয়ে দিয়েছি, তাতে এটা সিল করতে সুবিধা হবে মুখটা, এবং তারপরে ছোট ছোট করে কুচি দিয়ে আমি মোমোর এই র্যাপটা তৈরি করে নিয়েছি। এরপরে কড়াইতে আমি এদিকে একটা বড় ডেচকি বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে প্রচুর পরিমাণে জল দিয়ে স্টিম হতে দেবো মোমোটাকে, তার জন্য ফুটতে দিয়েছি। আর এদিকে একটা আমি স্ট্রেনার নিয়ে নিয়েছি, স্ট্রেনারের মধ্যে গায়ে আমি অল্প একটু অয়েল ব্রাশ করে নিয়েছি এবং তার মধ্যে মোমোগুলোকে দিয়ে আমি মোমোটাকে স্টিমে বসাবো। আপনাদের কাছে মোমো মেকার থাকলে আপনারা তাতেই করবেন, আমার কাছে মোমো মেকার নিয়ে আমি এইভাবে মোমোটাকে স্টিম করে নেব। জলটা দেখুন একদম টকবক করে ফুটছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম টু লো ফ্লেমে মোমোগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। মাঝে একবার আমি ঢাকনাটা সরিয়ে মোমোগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। খুব বেশিক্ষণ সময় লাগে না, এই পনেরো থেকে কুড়ি মিনিট মতো স্টিম করে নিলে মোমোগুলো কিন্তু একদম রেডি হয়ে যায়।
এইভাবে আমি সমস্ত মোমোগুলোকে রেডি করে নিয়েছি। নেওয়ার পর একটা পাত্রে তুলে নিয়ে আবারও আমি একটা ব্যাচ মোমো স্টিম করতে বসিয়ে দিয়েছিলাম। আপনারা এইভাবে মোমোগুলোকে তৈরি করে নেবেন এবং আপনারা এই মোমোগুলোকে কিন্তু ভালো করে গড়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন মোমো খেতে ইচ্ছে হবে তখন কিন্তু একটু বার করে স্টিম করে নিলেই মোমো একদম রেডি হয়ে যাবে। তবে এই পুর ভরা মোমো কিন্তু খুব বেশি দিন রাখা যায় না, ম্যাক্সিমাম তিন থেকে চার দিন, তার মধ্যে আপনারা খেয়ে নেবেন মোমোগুলোকে। এইভাবে সমস্ত মোমো রেডি হয়ে গেছে, স্টিম মোমোটা রেডি। এরপরে আমি সেজওয়ান মোমোটা রেডি করে নেবো। তার জন্য আমি কড়াতে খুব সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি যে একটা মশলার পুর বানিয়ে রেখেছিলাম না, আদা, পেঁয়াজ, রসুন আর বাঁধাকপি আর গাজর দিয়ে, সেইটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু সেজওয়ান চাটনি। আপনারা সেজওয়ান চাটনির বদলে সেজওয়ান কুকিং সসটাও দিতে পারেন, তবে সেজওয়ান চাটনিটা দিলে একটু ঝাল ঝাল হয়। আর তার মধ্যে আমি স্টিম করা মোমোটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে মোমোটা একটু ফ্রাই করেও দিতে পারেন। তো আমার সেজওয়ান মোমোটাও রেডি। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এইভাবে মোমোটা আমি বানিয়ে নিয়েছি। আর গরম গরম কিন্তু এরকম মোমো সন্ধেবেলায় বা রাতের ডিনারে কিন্তু এই মোমোটা আপনারা অনায়াসে খেতেই পারেন। যারা ওয়েট লস জার্নিতে আছেন তারা কিন্তু ভীষণ মোমো খায়, তো তাদের জন্য আজকে এই মোমোটা। আর এর সাথে একদম গরম গরম স্যুপ আর একটা স্কিওয়ার দিয়ে দিয়েছি। এরপরে এইভাবে আমি মোমো প্লেটারটা পরিবেশন করেছি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। অন্তরা cookandbake পরিবার শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার। আর আপনাদের সহযোগিতায় আমি এই পরিবারটিকে যেন আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। সাথে থাকবেন, পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।